সংযমের মাস বনাম অপব্যয়ের মহাউৎসব। হাসনিন চৌধুরী। ঈদ মেকআপ ফেস্টিভ্যালে যাবি? কোন ডিজাইনের জামা কিনেছিস এবার? আমি কিন্তু অমুক বুটিকের ড্রেসই কিনব, দাম হাজার দশকের ওপর হলেও ওরা ওয়ান পিসই বানায়, তার মানে এই জামা আমি ছাড়া আর কারো থাকবে না। ঈদের মৌসুম এগিয়ে আসলে সমাজের একাংশের আলোচনার মূল বিষয় থাকে ঈদ শপিং, ডিজাইনার্স ড্রেস, বহু মূল্যবান পোশাক ইত্যাদি। রমাদান শুরু হওয়ার অনেক আগে থেকেই ফ্যাশন পাড়াগুলোর জমজমাট ব্যবসা শুরু হয়। ভাবখানা এমন যে সিয়ামের জন্য ঈদ নয়, বরং ঈদটাই আসল, সিয়াম তো ওসিলা মাত্র। এসব কাণ্ড কারখানা দেখে মনে হয় কোনোভাবে যদি রমাদান মাসকে ডিলিট করে দিয়ে একলাফে শাওয়াল মাসে চলে যাওয়া যেত, তাহলে ডিজাইনার সমাজের ব্যাপক উপকার সাধিত হতো। অবশ্য তাহলে আবার রেস্টুরেন্ট ব্যবসায়ীদের ক্ষতি হয়ে যেত, তারাও তো সারা বছর বসে থাকে রমাদান মাসের জন্য। এই মাসটাই যদি নাই হয়ে যায় তাহলে প্রতিনিয়ত এত এত ইফতার আর সাহারি পার্টিগুলো কোথায় হবে? অন্যান্য বারের মতো আসন্ন রমাদানেও নিশ্চয় দেখা যাবে ফ্যাশন শো। টিভিতে প্রতিদিন ঈদের মেকআপ টিপস নিয়ে প্রোগ্রাম ও ইফতারের রেসিপির অনুষ্ঠানে ছেয়ে যাবে প্রতিটি চ্যানেল। কিন্তু রমাদান কি আদতে এসব অসংযম ও নতুন কাপড়ের প্রতিযোগিতার জন্য আসে? এসবের ভিড়ে আমরা যেন আজ ভুলতে বসেছি যে আল্লাহ আমাদের প্রতি বছর রিস্টার্ট বাটনে চাপ দিয়ে জীবনকে নতুন করে শুরু করার সুযোগ দেন রমাদানে। এই মাসে আমাদের জন্য স্পেশাল অফার হিসেবে দেওয়া হয় শ্রেষ্ঠ রজনী লাইলাতুল কদরকে। একটু ভালো করে ভেবে দেখলেই সবাই স্বীকার করবেন যে বছরের অন্যান্য সময়ের তুলনায় এ সময় ইবাদতে মন বসানো তুলনামূলক অনেক সহজ হয়, আলহামদুলিল্লাহ। অথচ আমরা কি করি? ইফতার পার্টি আর শপিংয়ের আড়ালে আবডালে কখন যে এই মহামূল্যবান সময়টি শেষ করে ফেলি তার টেরই পাই না। অনেকে বলেন যে সিয়ামরত ব্যক্তিদের ইফতার খাওয়ানো ও ঈদের দিন ভালো কাপড় পরার কথা ইসলামে বলা আছে, এজন্যই আমরা এসব করি। কিন্তু আমরা কি আমাদের এ ধরনের খোঁড়া যুক্তি দিয়ে নিজেদেরকেই ধোঁকা দিচ্ছি না? ইসলামে সিয়াম পালনকারীকে খাওয়ানোর ও ভালো পোশাক পরার যে সংজ্ঞা দেওয়া আছে তা কি আমরা মানি, নাকি শয়তান ভালো কাজের খোলসে করে আমাদের কাছে আল্লাহর অপছন্দনীয় কাজগুলোকে শোভনীয় করে দিচ্ছে? ইফতার পার্টির নামে হাজার পদ রান্না করে যে শোডাউনের আয়োজন করা হয় তাকে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মাঝে পড়ে? হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করে আমরা যেসব ঈদের কাপড় কিনি তাকে কখনো ইসলাম সাপোর্ট করতে পারে, নাকি করা সম্ভব? সামাজিক চাপে হোক অথবা লোক দেখানোর মানসিকতাতেই হোক, সত্যিকার অর্থে সংযমের মাসেই আমরা সবচেয়ে বেশি অসংযমী আচরণ করি। এখনও মনে আছে শৈশবে ঈদের নতুন জামা নামক বস্তুটি বিশাল আনন্দের একটি ব্যাপার ছিল। মা গস কাপড় কিনে নিয়ে দর্জি দিয়ে তা সেলাই করাতেন।
ঈদের আগের রাত পর্যন্ত সেই কাপড় আমরা সযত্নে লুকিয়ে রাখতাম, মাঝে মাঝে ভাঁজ খুলে গন্ধ নিতাম। আর নতুন জুতার জোড়ার কথা কি আর বলবো, কয়েক রাত সেই জুতা সাথে নিয়ে না ঘুমালে যেন ঘুমোই আসতো না। আজকালকার তুলনায় কত সাধারণ ছিল সেসব জামা জুতো, কিন্তু কি অসাধারণ ছিল সেই সব অনুভূতি। আর এখন সারা বছর সবাই এত বেশি জামা কাপড় কেনে যে ঈদের নতুন কাপড় পাবার আনন্দ অনেকটাই ফিকে হয়ে গেছে। এখন আনন্দের চেয়ে দামি ও হাল ফ্যাশনের কাপড় কেনার প্রতিযোগিতায় চোখে পড়ে বেশি। উৎসবের নিষ্পাপ আনন্দটা তাই আর খুঁজে পাওয়া যায় না। আনন্দের চেয়ে এখন বাণিজ্যিকরণ হয়ে গেছে। আমাদের আজকের ভিডিও থেকে অনেকেই হয়তো কপাল কুঁচকে বলবে, আপনাদের সমস্যা কি? সব সাধারণ জিনিসেই দেখি সমস্যা খুঁজে বের করেন। দশ বারো পদের ইফতার বানালে এটি হবে বিলাসিতা, আবার শপিংও বেশি করতে পারবো না, নতুন জামাও দামি দেখে কিনতে পারবো না। কি আশ্চর্য! তাহলে ঈদের সময় আমরা করবোটা কি? ঈদের সময় ভালো কাপড় পরায় দোষের কিছু নেই। আল্লাহ আমাদের মুসলিমদের জন্য দুটো ঈদ দিয়েছেন আনন্দ করার জন্য, তাই এ সময় আমরা আনন্দ করতেই পারি। কিন্তু উৎসবটা যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দান ও তার নির্দেশ, তাই উৎসব উদযাপনের ঢংটাও তার পছন্দ অনুসারে হওয়াটাই নিশ্চয়ই যুক্তিসঙ্গত হবে। আমরা বাঙালিরাও জাতিগতভাবেই বাড়াবাড়ি পছন্দ করি, তাই ঈদে সুন্দর কাপড় পরার প্রথাটাকে বাড়াবাড়ির পর্যায়ে নিয়ে গিয়ে কোরবানির সময় যেমন গরুর দাম নিয়ে প্রতিযোগিতা হয়, সিয়ামের সময় সে হয় জামা কাপড় নিয়ে। কে কিরণমালা জামা কিনল আর কে পাখি ড্রেস পেল না তা নিয়ে চলে তুলকালাম কাণ্ড। উচ্চবিত্তদের মাঝে চলে কে কোন ডিজাইনারের জামা কিনল সেটি নিয়ে প্রতিযোগিতা। কে জানে আজকাল অনেকে ঈদের কেনাকাটা করতে বিদেশেও যায়। প্রতিদিন পেপারে আর টিভিতে ঈদ ফ্যাশন নিয়ে বিজ্ঞজনেরা নানান মতামত ব্যক্ত করেন ও অতি বিজ্ঞ দর্শকরা সেসব দেখে দেখে কেনার জন্য অস্থির হয়ে যান। রমাদান মাসের শেষ দিকে পত্রিকার শেষ পাতায় খবর ওঠে সে বছরের সবচেয়ে দামি কয়েক লাখ টাকা দামের লেহেঙ্গা বিক্রয়ের খবর ও সাথে থাকে গর্বিত ক্রেতা বিক্রেতার হাস্যোজ্জ্বল ছবি। ঘরে ঘরে ঝগড়া হয় এই কেনাকাটা নিয়ে। স্বামী স্ত্রী বাবা সন্তানে চলে বিবাদ বিসংবাদ। সমাজের সাথে তাল মেলানোর জন্য নিজের সামর্থ্যের গলায় পাড়া দিয়ে অনেক সময় অপ্রয়োজনীয় দামি জিনিসপত্র ক্রয় করেন অনেকে। আবার সামর্থ্য যাদের আছে তারা এই গরিব দেশে নির্লজ্জের মতো দশ পনেরো হাজার টাকা দামের কামিজ কেনেন, অর্ধ লাখ এক লাখ টাকা দামের শাড়িও কেনেন। যেই দেশে মানুষ এখনো না খেয়ে মারা যায়, অল্প কিছু অর্থের জন্য বিনা চিকিৎসায় ধুঁকতে থাকে, সেই দেশে মানুষ কিভাবে পারে স্রেফ কাপড় চোপড়ের জন্য এত কারিকারি অর্থ ব্যয় করতে? দূরের লোকের কথা না হয় বাদই দিলাম, আমাদের গৃহকর্মীদের সামনে অতি মূল্যবান এসব পোশাক পরে ঘুরে বেড়াতে কি আমাদের একটু বিবেকে বাঁধে না?
যেখানে কাজের মেয়েটিকে সারা মাস গাধার খাটুনি খাটাবার পরও আমরা গুনে গুনে হাজার কয়েক টাকা দিই, তাকে একশো টাকা বেশি দেওয়া আগে দশবার চিন্তা করি, সেখানে মুহূর্তেই এর চেয়ে বহুগুণ অর্থ দিয়ে শাড়ি কাপড় ক্রয় করে কি করি আমরা? সত্যিই কি আমাদের লজ্জা অনুভূতি এতটাই ভোতা হয়ে গিয়েছে? তাও আবার দামি কাপড়গুলো হাতে গোনা কয়েকবারের বেশি তো পরাও যায় না। ঈদে যে মেয়ে পনেরো সেট জামা পায়, সেও দেখা যায় এক মাস পর আলমারি খুলে বলবে, উফ, পরার মতো কিছুই নেই আমার কাছে, আবার শপিংয়ে যেতে হবে। এভাবে একদিকে বিত্তবান মানুষ সমাজে নোংরা প্রতিযোগিতায় লিপ্ত হয়, অপরদিকে দারিদ্র পাড়ায় জাকাতের শাড়ি লুঙ্গি নিতে গিয়ে ভিড়ের চাপে পদপিষ্ট হয়ে প্রাণ হারায়। মাঝে মাঝে চিন্তা করি, একজন মানুষের বেঁচে থাকার জন্য কয় সেট কাপড় লাগে? কোনো কাপড় একবার লোকে দেখে ফেললে সেই কাপড় কেন দ্বিতীয়বার তাদের সামনে পরা যায় না? কেন পোশাক আশাক আর ঐশ্বর্য দিয়ে একজন মানুষের মূল্য নিরূপণ করতে হবে? কেন মানুষের পরহেজগারিতা, পবিত্র হৃদয়, উত্তম চরিত্র, মেধা ইত্যাদি দিয়ে তাদের যাচাই করা যাবে না? বাহ্যিক সম্পদ প্রদর্শন তো খোলস মাত্র, অন্তরের প্রাচুর্যই তো আসল সৌন্দর্য বহন করে। আবদুল্লাহ বিন আব্দুল নুহুম আল মুজানি রাদিয়াল্লাহু আনহু নামে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী ছিলেন। তিনি অমুসলিম থাকাকালীন কাপড়, সুগন্ধ ইত্যাদিতে শৌখিন বলে খ্যাত ছিলেন। আর সেই মানুষটি ইসলাম গ্রহণের কারণেই এক কাপড়ে তার ধনী পরিবার থেকে বহিষ্কৃত হয়েছিলেন। সেই একটি চাদরের মতো কাপড়কে তিনি দুটুকরো করে শরীরের ঊর্ধ্বাংশ ও নিম্নাংশে পরিধান করতেন। সবাই তাকে ভালোবেসে ডাকত জুলবিজাদাইন, দুটুকরো কাপড় পরিহিত নামে। মৃত্যুর সময় এ দুটুকরো কাপড়ই ছিল তার শেষ সম্বল। আল্লাহ তাকে দ্বীনের প্রতি ন্যায়নিষ্ঠতার জন্য এতটাই সম্মান দিয়েছিলেন যে ইসলামের দুই বিশিষ্ট খলিফা তার কবর খোঁড়েন ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তাকে কবরে শুইয়ে দেন। কই, অল্প বস্ত্র থাকার জন্য তো তাকে ইসলামে কোনো রকম হ্যায় করা হয়নি, বরং তার তাকওয়ার কথা মুসলিমরা আজও স্মরণ করে। যা হোক, বলা শুরু করেছিলাম ঈদ শপিং নিয়ে, তাই আবার ফেরত আসছি সেই বিষয়ে। অসংযমী না হয়ে কিছু কেনাকাটা করাতে আশা করি দোষের কিছু নেই, কারণ প্র্যাকটিক্যালে চিন্তা করলে দেখা যায় কিছু শপিং আমাদের করতেই হয় ঈদের আগে। নিজের জন্য ততটা না করলেও অন্যের জন্য হলেও কিনতে হয়। তবে বাজারে গেলে কিছু বিষয় মাথায় রাখলে আমরা অনাকাঙ্ক্ষিত অপচয় ও পার্থিব প্রতিযোগিতা থেকে নিজেদের দূরে রাখতে পারবো ইনশাআল্লাহ। তাই তাই আজকের ভিডিও শেষ করব শপিংয়ের উপর অল্প কিছু টিপস দিয়ে। রমাদানের আগে প্রয়োজনীয় কেনাকাটা সেরে ফেলা, তাহলে সিয়ামের দিনে বাজারে গিয়ে মূল্যবান সময় নষ্ট হবে না। কার কি লাগবে তা আগে থেকেই লিস্ট করে নেওয়া, লোক দেখানোর জন্য অপ্রয়োজনীয় কেনাকাটা এবং অহেতুক অতিরিক্ত দামি পোশাক ক্রয় করা হতে বিরত থাকা, অহংকার প্রদর্শন হয় এমন পোশাক না কেনা। সত্যিকার অর্থে যাদের ঈদের কাপড় দরকার অথবা যাদের একেবারে না দিলেই নয়, শুধু তাদের জন্য কেনা।
নিজের কাছে যদি আগে থেকে নতুন পোশাক থাকে অথবা উপহার হিসেবে পাওয়া যায়, তবে নিজের জন্য আবার নতুন করে না কেনা। অনেকে নতুন জামাকাপড়ের সাথে সাথে সংসারের জন্য ঈদ উপলক্ষে নতুন ফার্নিচারও কেনে। এমন অবাধ বিলাসিতার ফাঁদে পা না দেয়া। গরিবদের জন্য জাকাতের টাকায় নিম্নমানের শাড়ি লুঙ্গি না কেনা, কারণ শরীয়ত অনুযায়ী জাকাতের টাকা সরাসরি প্রাপককেই দেওয়া নিয়ম। যাদেরকে দেওয়ার কেউ নেই, সম্ভব হলে তেমন মানুষ খুঁজে বের করে তাদের জন্য পোশাক কেনা যায় এবং অবশ্যই ইসলামে নিষিদ্ধ করা হয়েছে এমন পোশাক না কেনা। উদাহরণস্বরূপ বলা যেতে পারে অশালীন কাপড়। পরিশেষে বলতে চাই, ঈদুল ফিতর একটি পবিত্র আনন্দের দিন। সারা মাস সংযম সাধনার পর আমরা উদাহরণস্বরূপ সুমহান প্রতিপালকের পক্ষ থেকে এই উৎসবটি পেয়েছি। তাই সংযমের মাসে যেমন আমাদের চূড়ান্ত অসংযমী হওয়া কাম্য নয়, ঠিক তেমনই ঈদের দিন উপলক্ষে এমন কিছু করা উচিত নয় যা সারা মাসের ইবাদত সাধনকে নষ্ট করে এক লাফে আমাদের জাহেলিয়াতের যুগে ফেরত নিয়ে যায়। সিয়াম পালনের মাধ্যমে প্রাপ্ত শিক্ষা ও অর্জিত তাকওয়া যদি আমরা এমন এক লহমায় হারিয়ে ফেলি, তাহলে আমাদেরকে দুর্ভাগা ছাড়া আর কী বা বলা যাবে। আল্লাহ সর্বোত্তম সাহায্যকারী, তিনি যেন আমাদের সহায় হন। আমিন। লক্ষ্যে অটল বিনতে আব্দুল্লাহ। নিশির খুব মন খারাপ। তার দুহাত ভর্তি মেহেদি। মেহেদি তার খুব প্রিয়, তবুও খুব কষ্টে কান্নার ইচ্ছা নিবারণ করে বসে আছে সে। মেহেদি লাগানো হাত দিয়ে তো আর চোখের পানি মোছা যাবে না। বাড়ির বাকি সবাই অবশ্য খুব খুশি। সবাই বলতে নিশির নিজের আর দাদা দাদু। নারীরা ব্যস্ত রান্নাঘরে, আর ছোট মেয়েরা এক রুমে জড়ো হয়ে মেহেদির আসর বসিয়েছে, আর পুরুষরা ড্রয়িং রুমে বসিয়েছে আড্ডা। হাসাহাসি, হইচই আর সুস্বাদু খাবারের ঘ্রাণে পুরো বাড়ি মেতে আছে। সে সাথে পাশের বাড়ি থেকে ভেসে আসছে ঈদের গানের কলি। অমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ঈদের দিন সবার মতো নিশিরও খুব হাসি খুশি থাকার কথা, কিন্তু তবুও বুকের ভেতর একটা চাপা কষ্ট তাকে হাসতে দিচ্ছে না। কারণটা আর কিছুই না, রমাদান চলে গেছে। প্রতিটা বছরের মতো এবারও চোখের পলকে রমাদান চলে গেছে, কিন্তু নিজেকে মেরামত করা হয়নি যেন একটুও। কত কত প্ল্যান ছিল, কিছুই ঠিকমতো করা হয়নি। জান্নাতে নিজের জন্য বাড়ি করে নেওয়ার যে বড় সুযোগটা দিয়েছিলেন আল্লাহ তাআলা, তা যেন হাত থেকে ফসকে গেল। শিশির মনে পড়ে গেল মাইমুনা আপুর শেয়ার করা স্ট্যাটাসটার কথা। ঈদ তো তাদের জন্য যারা রমাদানকে ঠিকমতো কাজে লাগিয়েছে। কেন প্রতি বছর একই কাহিনী হয়? কেন রমাদান শেষে লক্ষ্যে পৌঁছাতে পারে না সে? আবার কি পাবে সুযোগ? দেখা হবে আবার রমাদানের সাথে।
এসব ভাবতে ভাবতে কখন যে বাঁধ ভাঙা চোখের পানি শিশির হাতের কাঁচা মেহেদির নকশা নষ্ট করে দিল তা সে টেরই পেল না। নিজের রুমেই একা বসে অপেক্ষা করছে নিশি অধীর আগ্রহের সঙ্গে। বুক ধুকপুক করছে। হঠাৎ যেন তার ষষ্ঠ ইন্দ্রিয় বলে উঠল, এসে গেছে। ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে বুক, মাথাটাও খুলে যাচ্ছে, খুশিতে নাচছে মন। মুখের কোনায় হাসি নিয়ে অতঃপর নিশি বলল, আহলান ওয়া সাহলান ইয়া রমাদান। নিশিপু, নতুন চাঁদ, নতুন চাঁদ। চিৎকার করতে বলতে বলতে এক দৌড়ে বারান্দার দিকে ছুটে গেল নিশির ছোট ভাই। রমাদানের নতুন চাঁদকে অভ্যর্থনা জানানোর রেওয়াজ তাদের বাড়িতে প্রচলিত অনেকদিন ধরেই। নিশিও গিয়ে যোগ দিল সবার সাথে। নতুন চাঁদ দেখে দোয়াটাও পড়ে নিল। তারপর নিশি ফিরে এলো নিজ রুমে। দেওয়ালে লাগানো রমাদান প্ল্যানারটার দিকে প্রথম পয়েন্টের পাশে একটা টিক দিল, যেখানে লেখা ছিল রমাদানের নতুন চাঁদ দেখে দোয়া পড়া। এবারের রমাদানের আগে থেকে সব প্ল্যান করে রেখেছে। গত রমাদানে ব্যর্থতার কারণগুলো কী কী ছিল তা অনেক ভেবে বের করে নোট করে নিয়েছে। অতিরিক্ত খাওয়া আর ঘুম এ দুটোকেই প্রধান সমস্যা হিসেবে চিহ্নিত করেছে। তারাবির সালাত সুন্দর করতে রুকু আর সিজদার কিছু নতুন দোয়া মুখস্থ করে নিয়েছে। প্রতিদিনই কোরআনের সাথে তাফসির, হাদিস, সিরাত পড়ার রুটিন তৈরি করেছে। শুধু নিজেই না, নিজের বান্ধবী আর পরিবারের সবাইকেও কি করে রমাদানে প্রোডাক্টিভ থাকা যায় সেই চিন্তাও করে রেখেছে। বান্ধবী ও পরিচিত জনদের সাথে নিজের রমাদান রুটিন শেয়ার করেছে আর সকলের আপডেট জানার জন্য যথাসম্ভব যোগাযোগ রেখেছে। বাসার নারীদের খুব সাধারণ ইফতার তৈরি করার গুরুত্ব বুঝিয়েছে। পুরুষদের মসজিদে গিয়ে সালাত আদায়ের গুরুত্ব সম্পর্কে বারবার বলেছে। ছোটদের নিয়ে সুন্দর সব কাগজে হাদিস আর বিভিন্ন দোয়া লিখে বাসার দেওয়াল সাজিয়েছে। এছাড়াও বাড়ির বাচ্চা, বুড়ো সহ সবাইকে নিয়ে রমাদানে কোরআন তেলাওয়াত করা, হিফজ করা, সিরাত কুইজ সহ আরও অনেক প্রতিযোগিতার আয়োজন করেছে। সবার ব্যাপক উদ্দীপনা দেখে প্রতিটি প্রতিযোগিতার বিজয়ীদের জন্য ঈদের দিন স্পেশাল উপহার থাকবে বলে ঘোষণা দিয়েছে নিশির বাবা আর চাচু। সবাই তাই এবার অনেক আগ্রহী রমাদান নিয়ে। নিশিও আশাবাদী, কারণ একা একা চলার থেকে সবাইকে পাশে নিয়ে আল্লাহর দেখানো পথে হাঁটা অধিকতর সহজ আর আনন্দের। এবার আর রমাদান শেষে কাঁদতে চায় না নিশি, আর পুনরাবৃত্তি করতে চায় না ব্যর্থতার কাহিনীর। ইনশাআল্লাহ এবার লক্ষ্যে পৌঁছাবেই, সবাইকে নিয়ে পৌঁছাবে।